প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন হাউজিং কোম্পানি থেকে প্লট কিনছেন, প্লট যারা 3 কাঠা 5 কাঠার প্লট কিনছেন বা 10 কাঠার প্লট কিনছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা হচ্ছে দেখা যায় প্লট কেনার সময় সে ফিজিক্যালি দেশে না থাকার কারণে হয় কোনো মাধ্যম অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে প্লট কেনার জন্য টাকা ইনভেস্ট করে রাখে। এই প্লট কেনার ক্ষেত্রে বেসিক কিছু তথ্য আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথমত হচ্ছে কোম্পানি আপনাকে যে প্লটটা দিবে, ওদের লেআউট প্ল্যান্টে যে প্লটটা আপনাকে অ্যালট করে, ধরেন প্লট নাম্বার 10, এই প্লট নাম্বার 10টা বর্তমান অবস্থাটা কি আছে এটা আপনাকে জানতে হবে। এটা কি কোম্পানি ডেভেলপ করে প্লট করেছে না পূর্বে যেমন ছিল ধানি জমি অথবা নালা জমি বা ডোবা জমি সে আকারেই আছে, এটা আপনাকে প্রথমে জানতে হবে। That's the first things you have to know. Second হচ্ছে যে প্লটটা ধরেন 10 নাম্বার প্লটটা আপনাকে দিচ্ছে, এই প্লটটা যে জমিটার উপর অবস্থিত, অর্থাৎ যে দাগের উপর অবস্থিত, এই দাগের মালিকানা কোম্পানির আছে কিনা এটা আপনাকে এনশিওর হতে হবে। তৃতীয়ত হচ্ছে ওই দাগের ওই জমিটাই আপনার কাছে হস্তান্তর করছে কিনা। যদি না করে থাকে, there is something fishy, আপনি বিপদে পড়তে যাচ্ছেন, আপনি ডেফিনেটলি বিপদে পড়তে যাচ্ছেন। কারণ যদি অন্য কোনো মালিকানার জমি, অন্য কোনো মালিকের জমি যেটা কোম্পানি এখনো মালিক হয়নি, কিন্তু আপনি কোম্পানির কাছে টাকা দিয়ে বায়না করেছেন বা বুকিং মানি দিয়েছেন, তাহলে একটা প্রশ্ন করবেন, who are you, আপনাকে আমি কেন টাকা দেব, মালিক তো আপনি নন। সো এই 3-4টা জিনিস খুব মাথায় রাখবেন, তারপরে টাকা ইনভেস্ট করবেন। কারণ আপনার কষ্ট অর্জিত টাকা তারপরে সারা জীবন কোর্টের বারান্দায় দৌড়ে দৌড়ে টাকাগুলো তুলতে হবে। Thank you, সালাম আলাইকুম।